অন্ধকার কবরে রাইখা আসবে ভাইজান। ওই অন্ধকার কবরে তো মাও নাই, বাবাও নাই, বন্ধু বান্ধব কেউ নাই। রাজনীতির মাঠে কত বন্ধু ছিল, বান্ধবী ছিল, কত ভাই ছিল, বন্ধু বান্ধব ছিল, কবরে আমার কেউ নাই, আমি একা। কেমনে থাকব ওই কবরে একা পড়িয়া? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে পাইব না, সাপে কাটবে গুর্জ মারবে যেই ঘরে মৌলা ছাড়া বান্ধব নাই রে। দেখি কত কাদা কাঁদবো আমি কবরে, মৌলা ছাড়া কেহ নাই রে। দেখি নিরানব্বইটা সাপ আমার ঘরে ঢুকিবে, কলিজার মধ্যে মাথা দিবে ঢুকিয়ে, কলিজাটা ঠকায়া ঠকাই খাইবে। কেমনে আমি থাকব বন্ধু কবরে? বিশ্বনবী বলে, আয়েশা রে, মানুষকে যখন কাফন পরাইয়া কবরে রাইখা আসে, আমার হাতের দিকে তাকাও আমার যুবক বন্ধুরা, তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার মতো কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতো কত যুবতী বন্ধু বান্ধবীরা মারা যায়। আমার বিশ্ব নবী বলে, আয়েশা রে, তুমি আমার কাছে প্রশ্ন করছো মানুষ কখন অসহায় হয়। আয়েশা, তুমি কি জানো টাকা থাক না থাকলেই তাকে অসহায় বলে না, বাড়ি গাড়ি না থাকলে তাকে অসহায় বলে না, আয়েশা দুইটা হাত না থাকলে তাকে অসহায় বলে না, দুইটা চক্ষু না থাকলে তাকে অসহায় বলে না। আয়েশা, অসহায় ব্যক্তি কারে বলে জানো নি? যখন কাফন পরাইয়া জীবনের শেষ গোসল দিয়া বাড়ির সামনে শোয়া রাখে, ছোট বাচ্চাটা বাবার মাথার কাছে বয়া কান্দে, আমার আব্বুরে তোমরা কেন এইভাবে শোয়া রাখছ? ছোট্ট নাতিটা নানার পাশে বসে, ছোট্ট নাতিটা দাদার পাশে বসে কান্দে আর বলে, আমার দাদার এই পাঞ্জাবিতে কেন শোয়া রেখেছ? আমার দাদা কেন হাঁটা চলা করে না? আমার নানি কেন হাঁটা চলা করে না? আয়েশা, ওই লোকটার মতো অসহায় আর কেউ হতে পারে না। আয়েশা, এই লোকটার যখন চারজনে কান্দে লইয়া কবরে রওনা দেয়, এই লোকটা মনে মনে ভাবে, আমি বুঝি এই চারজনে আমার সঙ্গে যাবে, আমার পিছনে যত বন্ধু বান্ধব দেখি সবাই সাথে যাবে, আমার বড় ছেলেটারে আমার খাটটা ধরে দেখতাছি, আমার শালা সম্বন্ধী বা চাচাতো ভাই মামাতো ভাই সবাই দেখতাছি আমার খাট ধরি আমার সাথে কবরস্থানে যায়। ও আয়েশা যখন ওই লোকটারে কবরের উপরে এইভাবে রাইখা দুইজনের নামে, লোকটা মনে মনে ভাবে এই দুইজন বুঝি আমার সাথে যাবে। আয়েশা যখন এই দুইটা লোক হাতের পরে ভর দিয়া উঠিয়া যায়, লোকটা ডাইনে তাকায় বামে তাকায়, দেখে মাটির ওয়াল দিয়া। একটু পরে যখন দেখে আয়েশা উপরে বাঁশের ছাউনি দিয়া দেয় রে আয়েশা, ওই লোকটা তখন চিৎকার মারে আর বলে, আহারে সাদের বাড়ি সাদের নারী, সাদের বাড়ি সাদের নারী, কোথায় রইল আমার? সবাই দেখি পর হইয়া গেল, আপন রইল না কেহ।
আই সেই লোকটারে যখন রাইখা আসে, বাঁশের ছাউনি দিয়ে দেয়, চাটাই দিয়ে দেয়। লোকটা এক একটা ছিদ্র গুনতে থাকে, কোন ছিদ্র দিয়ে আমার ছেলেটারে দেখা যায় কিনা, আমার মেয়েটাকে দেখা যায় কিনা, আমার নাতিটারে দেখা যায় কিনা, আমার জোরের ভাইটারে দেখা যায় কিনা। যখন দেখে আর কিচ্ছু দেখা যায় না, পাড়ায়া পাড়ায়া জনগণে আমার কবরে মাটি দিয়া দেয় রে আয়েশা। তখন ওই লোকটা কবরের মধ্যে এমন জোরে চিৎকার মারে আর বলে, আহারে কেমনে থাকবো এই কবরে, কবনে থাকবো এই কবরে একা শুয়া, মালিক তুমি দেখা রাইখো আমি গুনাহগারকে। বাবা এই লোকটা ডাইনে তাকায় বামে তাকায়, কাউরে না দেখা অন্ধকার কবর। একটু পরেই দেখে বাবা যদি বৎকার হয়, কবরের মধ্যে শরীরের মধ্যে এমন বড় বড় পশমওয়ালা দুইটা লোক ঢুকে। প্রথম আসিয়াই বাবা এদিকে তাকা, যুবক পায়ের কাছে বান্ধন থাকে, একটা টান দিয়ে কাফনের কাপড়টা খুলিয়ে ফেলে। এত বড় বড় ওয়ালা রডের মতো বড় বড় শরীরের মধ্যে পশম, এইভাবে বুকের মধ্যে চাইবা দোল্লার সঙ্গে সঙ্গে বুকের এই পাজর থেকে ওই পাজর ঢুকিয়ে দেয়। লোকটার এমন একটা দৃশ্য, চোখ নাই কান নাই, কোনো কিছু শুনবার মতো নাই। লোকটা চিল্লায় আর বলে, তুমি কে গো, তুমি কে? কানেও শোনে না চোখেও দেখবে না রে আয়েশা। লোকটা যত চিল্লাবে তত আরো জোরে জোরে বুকের সাথে চাপ মারবে। লোকটা সহ্য করতে না পাইরা বলবে, এত সাদের বিছনা, এত সাদের বাড়ি গাড়ি রাইখা কেমনে ঘুমাইয়া রইব, কেমনে থাকবো? এই গুলালা এই বড় বড় পশমালা লোক দুইটা চলিয়া যাবে, একটু পরেই দেখা যাবে লোকটার কবরের মধ্যে বাবা নিরানব্বইটা সাপ ঢুকিয়া যাবে। সে একটা সাপ ফজরের নাম বলিয়া সমস্ত বডিটারে পেঁচাইয়া ফেলবে, সমস্ত বডিটা পেঁচাইয়া জিজ্ঞেস করবে, হুসিলা মা ফিস সুদূর, তুই কি কেমনে ভুলে গেছিলি আমার মাওলা রে? আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এক একটা আয়াত পড়বে আর জিজ্ঞাসা করবে, কেমনে ভুলে গেছিলি? তুই কি ভুলে গেছিলি কবরটাও অন্ধকার? তুই কি ভুলে গেছিলি কবর পোকামাকড়ের ঘর? তুই কি ভুলে গেছিলি এমন একদিন আসবে ছেলে মেয়ে স্ত্রী পুত্র তেউর তোর কাছে কেউ থাকবে না? তুই কি ভুলে গেছিলি? ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুই কি ভুলে গেছিলি রে বান্দা, দুনিয়ার আরাম আয়াস পায়া, দুনিয়ার খাট পালং পায়া তুই কি ভুলে গেছিলি আমি মাওলা যে একজন আছি, এইটা কি ভুলে গেছিলি? তুই কি এই দিনটার কথা ভুলে গেছিলি যে তোর কবরে কেউ থাকবে না, তুই একা থাকবি? ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম। তুই কি ভুলে গেছিলি ওয়া হুসিলা মা ফিস সুদূর? তুই কি ভুলে গেছিলি তোর এমন একটা দিন আসবে, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। এমন একটা দিন আসবে তোর রোজে মাহশার কায়েম হবে, তোর হিসাব নিকাশ দিতে হবে, তোর জমিন তোর বিপক্ষে সাক্ষ্য দিবে, তোর হাত পাও তোর বিপক্ষে সাক্ষ্য দিবে। তুই কি ভুলে গেছিলি? কোনো জবাব থাকবে না। আল্লাহ ওই দিনটা আসার আগে ঈমান আমল ঠিক করে দেখ, জোরে কোন আমিন। তাকান এদিকে, ওয়াইশা, ওই লোকটার মতো অসহায় পৃথিবীতে কেউ থাকবে না। বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, ছেলে আছে, মেয়ে আছে, ওই ঘরের মধ্যে কেউ নাই, একা একা পড়ে থাকতে হবে। ওই একা একাত্ম জীবন আপনারও আসবে, আমারও আসবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। ডাক্তার ইউনূস এখন ক্ষমতায়, প্রধান উপদেষ্টা। ডাক্তার ইউনূসকেও যেই তিনখানা কাপড় দিবে, আমি সদরউদ্দিন রে সেই তিনখানা কাপড় দিবে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও যেই পাঁচখানা কাপড় দিবে, ওই পাঁচখান কাপড় দিয়ে আমার জনম দুঃখিনী মায়েরও শোয়াইছে।
বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পরে যেই পাঁচখানা কাপড় দিবে, ওই পাঁচখানা কাপড় আমার জনম দুঃখিনী মাকেও দেওয়া হয়েছে। কথা বলেন না কেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেই তিনখানা কাপড় দিছে, শেখ মুজিবুর রহমানরে ওই তিনখানা কাপড় দিছে, জিল্লুর রহমানরেও যেই তিনখানা কাপড় দিছে, আব্দুর রহমান বিশ্বাসকে ওই তিনখানা কাপড় দিছে। কথা বলেন না কেন? প্রাণের ভাইরা, তিন নম্বরে হলো জিয়ারত। কেন জিয়ারত করবেন? আপনার জনম দুঃখিনী মা কবরে এতিম হইয়া পড়ে রয়েছে মসজিদে।
আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার ইন্তেকালের এক ঘন্টা আগে ফাতেমা এক বালতি কাপড় ভিজাইছে বাবা, কাপড়গুলা সাবান দিয়ে ডলতাছে আর আলীরে বলতাছে, আমি আপনার কাপড় চোপড় গুলা সব ধুইয়া দিয়ে গেলাম, যেন আগামী কালকে আপনার কাপড় ধুইতে না হয়। আমি আপনার জুতা জোড়া পলিশ করে দিয়ে গেলাম, যেন এক সপ্তাহ পর্যন্ত জুতাটা পলিশ করতে না হয়। আলী কাঁদতে আর কয়, তুমি কি চলে যাইবে? তুমি জানো না আজকে রাত্রে আব্বা আমারে নিতে আসছিল। ফাতেমার এই কথা শুনে ফাতেমা, জীবনে কোনদিন তোরে পেটটা ভরে খাইতে দিতে পারি নাই রে ফাতেমা। আমারে খাইতে দিতে হবে না, শুধু একটা জিনিস আমারে দেন। কি দিব? শুধু একবার কন ফাতেমা, আমি তোরে মাফ করে দিছি। কারণ আমার আব্বা বলে গেছে, পৃথিবীর কোন স্বামী যদি কোন স্ত্রীর মাফ না করে সে কোনদিন জান্নাতে যাবে না। আমার আব্বা বলে গেছে, যদি স্বামী মাফ না করে আরে তোরে মাফ না করে আমি নবী ভুলে যাব, ফাতেমা নামে আমার মাইয়া ছিল। আলী বলেন, ফাতেমা আমি আপনারে মাফ করে দিছি অনেক আগে। ফাতেমা বলে, আমিও আপনারে মাফ করে দিছি, তবে যাইবার আগে একটা কথা বলে যাই কি, আমার হাসান হুসাইনকে আপনি আমার সাথে আপনার ওয়াদা ছিল আমার জীবিত থাকা অবস্থায় কোনো বিয়ে করবেন না, ঠিকই আপনি এখনো করেন নাই। আমার পাঁচটা সন্তানের ভিতরে পাঁচটা সন্তানের ভিতরে তিনজন বাইসে আছে আর দুইজন মারা গেছে। এখন ফাতেমার পাঁচটা সন্তান ছিল, দুইজন মারা গেছে, তিনজন বাইসে গেছে। আল্লাহু আকবার বললেন না?
হাসান হোসাইন আর ফাতেমার মেয়ে, বড় মেয়ে জায়নাব,
এই তিনজন বাইসে আছে। আর উম্মে কুলসুম আর মোহসেন, এটাও ফাতেমার ছেলে একটা মেয়ে একটা মারা গেছে। এই পাঁচটা সন্তান ফাতেমার, তিনজন বাইসে আছে, দুইজন মারা গেছে। আমার হাসান হোসেনকে আপনি আর আমার জায়নাবকে রাইখা কোনোদিন বিয়ে করবেন ঠিক আছে, এদেরকে কোনোদিন পর করবেন না। সব বুঝাই দিয়া ফাতেমা বিদায় নেন। আল্লাহু আকবার বলতে পারলেন না? আপনাদের জানা আছে এই ফাতেমাকে রাত বারোটার সময় আলী কবর দিছে।
জানাজায় কোনো মানুষ ডাকে নাই, মাত্র যাদের দেখা ফাতেমার জায়েজ ছিল তাদেরকে ডাইকে আট দশজন মানুষ ডাইকে হযরত আলী জানাজা করে নিজে কোলে করে লয়ে গেছে। কোনো খাটে নেয় নাই, কারণ মানুষ বুঝবে যে খাট এত লম্বা ছিল, ফাতেমা এত বড় ছিল, এই জন্য খাটও ইউজ করে নাই। স্ত্রীর ওয়াদা ছিল ফাতেমার, তুমি আমারে খাটে করে নিবে, মানুষ মনে করবে এই খাটটা এত বড় জন, ফাতেমা এত বড় লম্বা ছিল, এটার ধার আমি দাঁড়িয়ে না, তুমি আমারে সারা জীবন যেমনি সেই হিজরতের রাত্রে আমার এগারো বছর বয়স থেকে কোলে পিঠে করে রাখছো, মৃত্যুর সময় আমার কোলে করে কবরে শোয়া দিবা। বাজার আপনাদের জানা আছে, ফাতেমারে যখন জান্নাতুল বাকি কবরস্থানে শোয়া দেয়, আলী ফাতেমার কপালে চুমা দিয়া বলে, ফাতেমা রে ঘুমাও রে ফাতেমা ঘুমাও, বাবার কোলের মধ্যে ঘুমাও, আমি আলী তোমারে মাফ করে দিছি। বাজান আমি আপনাদের দুইটা পাও ধরছি। তো আমার তো জানা আছে এই হাদিস যে আমার আব্বা যদি আমার মায়ের মাফ না করে কোনোদিন আমি মাফ পাবো না। আমার মা আব্বার কাছ থেকে মাফ চেয়ে নিছি। এ যুবক, এই কোরআন বুকে নিয়ে বললাম, তোমার আব্বা যদি তোমার কোনোদিন মাফ না করে, তোমার বাবা যদি মাফ না করে, মা যদি মাফ না করে, রোজা থেকে কোনো লাভ নাই। আমি তোদের দুটা পাও ধরে বলবো, আজ থেকে তোদেরকে আমি বন্ধু বানাই মাঠটা ছেড়ে যাবো মাত্র দুইটা মিনিটের মধ্যে। কোন যুবক আসর আমার বন্ধু হবি, যদি আল্লাহ আমাকে মাফ করে একসাথে জান্নাতে যাবো ইনশাল্লাহ। বলো, আমার বন্ধু হইবা না? হইবা? এ আমি আমার আব্বারে দুই হাজার এগারো সালে যদি মাফ চাইয়া পুলিশের শুদ্ধ পাগল বানা নিতে পারি, সৌদির পুলিশ, তুই আমারে পাগল বানাবি, আমার মৌলারে পাগল বানাবি, তুই জান্নাতে পাগল হয়ে যাবি ইনশাল্লাহ। বলেন, তিরিশটা সেকেন্ডে দাঁড়িয়ে বলবা, কোন কোন যুবক আছো তোমার বাপ এই মাঠের মধ্যে আছে, তোমার জানা আছে যে তোমার আব্বাই মাঠে আছে, দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছো। এ যুবতী, তোমার মা মহিলা প্যান্ডেলে আছে, আমি বলার সাথে লাফ দিয়ে দাঁড়াবা। বলো তো কোন কোন যুবকের বাবাই মাঠে আছে, তারা দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, দাঁড়াইতে বলছে দাঁড়াও যুবক দাঁড়া, তোর জীবনটা সুন্দর হয়ে যাবে, তুই হাসবি না, এখন কান্নার বন্যা বয়ে দিবি। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে আছে, হুজুর আমার আব্বা জানি একসাথে বসে আছে, দুই বাপ বেটা একসাথে বসে আছি। যুবক দাঁড়া, কার বাবাই মাঠে আছে দাঁড়া। এই যে ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়াইতে বলছি। দেখেন আপনি তাকাই, আপনার ছেলেটা কলিজার টুকরো সন্তান দাঁড়াইছে। হাই বাইজিদ বুস্তামির মা এক গ্লাস পানি পেয়ে যদি চিরতরের জন্য জান্নাতি হতে পারে, তোমার এক গ্লাস পানি লাগবে না, শুধু এক ফোঁটা পানি লাগবে। যুবক, তুমি একটা দৌড় দিয়ে যে তোমার বাপরে বুকের মধ্যে চাইপে ধরে শিক্ষার মেরে কানবা, তোর বাপ যদি আজকে মাফ করে দেয়, আজ থেকে তোর রোজা নামাজ কবুল হয়ে যাবে। দে দৌড় দে যুবক, দৌড় দে যুবক, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে যুবক ভাই, দৌড় দে, তোর বাপরে বুকে নিয়ে কানতে থাক, বাপরে সারিস না, বাপরে বুকে নিয়ে কানে কানে বলতে থাক, আব্বা তুমি আমারে মাফ করে দাও, আব্বা তুমি আমারে মাফ করে দাও।
যুবক বাপরে সারিস না রে, ডাক্তার সব বসেন, আমি সবাই রে বলবো যুবক রে, যাদের বাবা নাই তারা কি করবা? বাবারে বুকে নিয়ে যারা কানছ, বাপটা নাই চাচাটা আছে কিনা, চাচা না থাকলে বড় ভাইটা আছে কিনা? বাবারে বুকে নিয়ে যখন তুমি কাঁদবা, আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলে গেলাম, বাবার চোখের পানি তোমার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ দেখো আমার বাজানদের যাদের সন্তান আছে বুকে নিয়ে কান্দে, কিন্তু যাদের বাবা নাই তারা কারে বুকে নিয়ে কান্দে? আল্লাহ যারা বাবা নাই তারা যখন বসে বসে কাঁদবে, তাদের বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিবা।
বাবার কবরের দোয়ার খাতিরে কেউ তুমি মাফ করে দিবা। বসেন বসেন, আমি গ্যারান্টি দিই যারা বাবার কাছে মাফ চাইছো তাদের দোয়া কবুল ইনশাল্লাহ বলেন। আর যাদের বাপ এই মাঠে নাই, বাইতে যে মাফ চেয়ে নিও। তোমাদের সভাপতি বয়ে বয়ে কান্দের ভাবে, আমার তো আব্বা আছে, আমার আব্বা নাই, আমার ছেলে আমার কাছে মাপ চাবে, কিন্তু আমি কার কাছে মাপ চাবো? এখন আপনার একটা জান্নাত বেঁচে আছে মা। বাসায় যাই মার হাতটা ধরে বলবো, মা আব্বার কাছে সবাই মাপ চাইছে, আমি পারি নাই, আমি তোমার কাছে চাই, তুমি আব্বারে কইও যে তোমার ছেলে তোমার কাছে মাপ চাইছে, ইনশাল্লাহ মাপ পেয়ে যাবেন। মারহাবা বলেন তো। ও বাবা, যাদের বাবা নাই, বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? রমজানের আগে রোজা কবুল হওয়ার জন্য তিরিশটা সেকেন্ডে, জানি না আমি এই দোস্তগুলো পাবো কিনা, আগে ওয়াদা দেন, মোনাজাতের আগে কেউ ময়দান ছেড়ে যাবেন না। হাত তুলে দেখেন, দেখেন, মোনাজাতের আগে একটা লোক ময়দান ছেড়ে যাবে না ইনশাল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। মোনাজাত করে যাবেন তো? নামান হাত। বাস একটা যুবক লাফ দিয়ে দাঁড়ায় বলো তো, হুজুর আমার আব্বা নাই, আমার জনম দুঃখিনী মা নাই, কিন্তু আছে অসুস্থ, এই এতিমখানা মাদ্রাসায় দেখলাম মসজিদেরও কাজ ধরছে, মাদ্রাসারও কাজ ধরছে, তিরিশটা সেকেন্ডে লাফ দিয়ে দাঁড়ায় কেউ বলতে পারবা হুজুর আমার বসেন আমি আগে কি বলি, মায়ের জন্য এক লাখ, বাবার জন্য এক লাখ, দুইটা লাখ টাকা দেবো এক বছর সময় লাগাইয়া, দরকার হয় জায়গা বেচা জমি বেচা আমার মায়ের ঋণ আমি শোধ করবো, যেন আমার মাকে আল্লাহ মাফ করে। একটা লোক বলেন তো হুজুরে আমি দুই লাখ টাকা দিব, মার জন্য এক লাখ, বাবার জন্য এক লাখ। একটা লোক লাভ দিয়ে যদি দাঁড়ায় বলেন আমি এক বছর সময় দিছি, এর ভিতরে আপনি পরিশোধ করে দেবেন মার জন্য বাবার জন্য, বলেন তো কে দিবেন দুই লাখ টাকা? কোন দাড়ি পাকার বাজান আছেন, কোন যুবক ভাই আছেন বলেন তো হুজুর আমি দুই লক্ষ টাকা দেবে এই মাদ্রাসায়, এই মসজিদের জন্য আমার বাবার কবরটা জান্নাতে টুকরা করতে আমি দুই লক্ষ টাকা দেবো, মার নামে এক লাখ, বাবার নামে এক লাখ, বলেন। এক বছর সময় দিলাম, এক বছরের ভিতর দিয়ে দিবেন। বলেন কি দিবেন? বলেন। একটা যুবক, একটা কলিজার ভাই, একটা কমিটির ভাই, হুজুর আমি আমার মায়ের জন্য বাবার জন্য দুই লক্ষ টাকা আমি এক বছর লাগাইয়া, দরকার দুই বছর সময় লাগাইয়া আমি দুই লক্ষ টাকা এতিমখানা অথবা মসজিদের জন্য আমি দিব। বলেন একটা লোক কে দিবে? কোন যুবক আছো? দুই লাখ, দুই লাখ একটা লোক পাবো না? তবে আমার বিশ্বাস আমি পাবো, কেন আমি এই হাত দিয়ে দুই হাজার চব্বিশ সালে কোটি কোটি টাকা দান করছি, আলহামদুলিল্লাহ বলেন। কারণ আমার মসজিদটা আমি দুই হাজার চব্বিশ সালে দুই তলা কমপ্লিট করছি, চার কোটি টাকা গেছে আমার। তা আল্লাহ আমি চাইলে পাবো না। আল্লাহ বলছে তুমি দান না করে কারো কাছে চাবা না, আমি করছি, আমি চাইলে পাবো, এটা আমার বিশ্বাস আছে। একটা লোক বলেন আমি আপনাকে বন্ধু বানাবো। যদি একটা লোক বলেন হুজুর আমি দুই লক্ষ টাকা দিব, দরকার এক বছর দুই বছর সময় লাগায় আমি দুই লাখ টাকা এই মাদ্রাসা মসজিদে দিব, বলেন বলেন একটা লোক, একটা লোক, একটা লোক কি নাই? নাই পাবো। লিল্লাহে তাকবীর। বলেন তো আপনাদের মধ্যে কে দিবেন দুই লাখ টাকা? দুই বছর টাইম দিছি, দুই বছরের মধ্যে আপনার বাবার জন্য মার জন্য শোধ করে দিবেন। আস্তে আস্তে করে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার করে দিয়ে দিয়ে শোধ করবেন। এই বন্ধুকে, এই মুসাফিরকে আপনি বন্ধু বানান, ইনশাল্লাহ টাকা একদিন দান করবেন, কিন্তু এই বন্ধুর ভালোবাসা পাবেন না। বলেন একটা লোক কে দিবে? কোন যুবক আছো, কোন ভাই আছো দুই লক্ষ টাকা দিবা? বলো। একটা বন্ধু, একটা বন্ধু। সবাই তাকায় আছে, সভাপতি সাহেব যদি দেয়, তাই না? হ্যাঁ, সভাপতি সাহেব পনেরো লক্ষ টাকা দিয়েছে আমি শুনলাম। এই সভাপতি সাহেব যদি দুই লক্ষ টাকা দেয়, আমি মা হারা ইলিয়াসুর রহমান জিহাদী বলে যাবো তার বাবাকে আল্লাহ কবরে ভালো রাখবে। তাহলে আমি মুসাফির প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাবো। বলেন তো সভাপতি সাহেব দুই লাখ টাকা দিকে আপনারা চান না? হ্যাঁ হ্যাঁ, হে দেখ স্যার, তুমি চাইরো না? বলেন একজন কে দিবেন? আচ্ছা দুইজনে দুই লাখ দিবেন, বলেন কে দিবেন? দুইজনে। হুজুর আমি এক লাখ, সভাপতি এক লাখ, বলেন দুইজন দুইজনে দুইজনে মিলে দুই লাখ টাকা দিবেন। একজন প্রথম আল্লাহর বান্দা দাঁড়ায় বলেন তো হুজুর আমি এক লক্ষ টাকা দিব, আস্তে আস্তে করে, দরকার এক বছর সময় লাগাইয়া দশ হাজার বিশ হাজার করে দিয়ে দিয়া আমার জনম দুঃখিনী মায়ের জন্য এক লক্ষ টাকা দিব। বলেন কে? বলেন একটা লোক, একটা লোক। সভাপতি সাহেব কিছুই দিকন না। এই যে প্রধান অতিথি দুই লাখ, তাই না? এক লাখ না দুই লাখ? মান নামে এক লাখ দেন, বেচারি আরো কিছুদিন বাঁচুক, আস্তে আস্তে দিয়ে আপনি। যদি আমি পাই আমার মতো খুশি মনে কেউ না যান কাবা গরদের প্রথম আপনার নাম দোয়া করবো রমজানে, কয়ে দেন
ছয় মাসের মধ্যে দুই লাখ টাকা দেবে ওনারই বাতিজা তুহিন।
না।
চাচারে রাইখা ভাতিজা এখন এক নাম্বার, ছয় মাসের মধ্যে দুই লাখ। কি নাম তোর? তুহিন। যা তোরে প্রাণ খুলে আমি দোয়া করে দিলাম, একদিন তুই কোটি কোটি টাকার মালিক হবি। তোর আব্বা আম্মা আছে, আল্লাহ তাকে তুমি ভালো রাখবা, সুস্থ রাখবা। লিল্লাহি তাকবীর। এখন আপনার দুই লাখের পালা হয়ে গেছে। আমি একটা টার্গেট করছিলাম পাঁচ লাখ টাকা আমার দরকার। দুই লাখ যখন তুহিন দিছে, চাচাই দেবে দুই লাখ, আর এক লাখ আমি লইলাম এক কাছ থেকে চাপ দিয়ে ফারাই ধরে, পাঁচ লাখ আমার শেষ। প্রধান অতিথি সাহেব একটু একটু দয়া করেন, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন, আপনার টাকা আপনি পরে থুয়ে যাবেন, দেখবেন পরে খাইবো, পরে কন্যা যান হুজুর, আমি আমার বাবার জন্য এক লাখ কইছি তো আর এক লাখ মার জন্য দিয়ে গেলাম, যেন আমার মাকে আল্লাহ সুস্থ রাখে। কাবাঘর ধরে যখন দোয়া করবেন, যান আমি আস্তে আস্তে দিয়ে দেবো, একবারে পারবো না, আমি আস্তে আস্তে দিব, আপনি আস্তে আস্তে দেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমি জোর করে নেই নেই, তারে খুশি করে নিছি, কারণ আমি টনকে টন দোয়া দিছি, বিনিময়ে দুই লাখ টাকা নিছি। ঠিক না বেঠিক? দোয়াটা কি দিছি জানেন? তার মাকে আল্লাহ আরো কিছুদিন বাঁচায় রাখবা, তার জান্নাতটা কেনার আগ পর্যন্ত তার মারে কবরে নিবা না। পৃথিবীর শ্রেষ্ঠ জান্নাতের চাবি হলো মা। কথা বলে না কেন? এই জন্য কবি বলে শোনেন না, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার বাবা। এটা আমার নবীর কথা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এই আল্লাহ মার দিক তাকাইয়া দুই লক্ষ টাকা দিল সভাপতি প্রধান অতিথি, তাকে তুমি ভালো রাখো। লিল্লাহি তাকবীর। আর একটা লোক বলবেন এক লাখ টাকা দিবেন, এক লিল্লাহি তাকবীর। কি নাম তার? শামসুজ্জামান খান। লিল্লাহি তাকবীর। আমরাও কিন্তু খান, আমি কিন্তু ইলিয়াস খান। খান এখানে দুই খান। আল্লাহ কবুল করেন, জোর কানা আমিন। তোরে পিড়াইয়া লুলা বানায় হেলাম, তোর এখানে আমি দিয়ে যাবো কে মগার মগা তুই দে, তোর এখানে আমি দেবো কে, আমি কামাই আমার মসজিদ খরচ করবো। এই দুটাই দিতাছি, তোর খারাই তো না, তোর হুজুরে দেখ একটা কেউ দেনি। লিল্লাহি তাকবীর। বেয়াদবি করবি লুলো হয়ে মরবি অটো গাড়িতে হইরা। এদিকে তাকান, এই জমিনের মালিককে আল্লাহ আমি পাঁচ লাখ টার্গেট করছিলাম, এই কোরআন হাতে নিয়ে বলেন, বিশ্বাস করেন মনে মনে ভাবছিলাম দেখি আজকে পাঁচ লাখ লাখ টাকা পাই কিনা। আল্লাহ প্রথমে তিনজনের কাছ থেকে পাঁচ লাখ দিয়ে দিছে। আল্লাহ ইচ্ছে করলে আরো দিতে পারে, পারে না? আর কোন বুজুর্গ আছেন এক লাখ টাকা দিবেন? এক বছর টাইম দিয়েছি আমরা। বলেন আর কে দিবেন এক লাখ টাকা? বলেন। মার জন্য হইতে চাইছি ভাই, মার সবচেয়ে বড় কলিজার টুকে সন্তান আমি, আমি মার লাগে দিব না, আমার সন্তান আমার জন্য দিবে না যদি আমি না দিই। বলেন আর কে দিবেন এক লাখ টাকা? ছয় লাখ টাকা হয়ে যাক। আর একটা লোক বলেন হুজুর আমি এক লক্ষ টাকা দিব। আর একটা লোক বলেন, আর একটা লোক বলবেন হুজুর আমি এক লক্ষ টাকা দিব।
সভাপতি, প্রিন্সিপাল, লিল্লাহি তাকবীর। আপনাকে মাদ্রাসার প্রিন্সিপাল খালি কোন মোল্লারা দান করে না, কে কইছে চান্দু? এই হাত দিয়ে আল্লাহর আল্লাহর রসুলের ঘরে এবং আল্লাহর ঘরে কোটি কোটি টাকা আল্লাহ আমার দান করেছে।
আর তোমাগো মোহতামেমো এক লক্ষ টাকা,
প্রতিষ্ঠান তোমাগো দিয়ে যায় তোমাগো, জোর মারহাবা। ছয় লাখ হয়ে গেল, আর কি কম?
আর দুইজনে মিলে এক লাখ দেন, কে কি দিবেন? দুইজন, এই আপনারা দুইজন দুই লাখ, এক লাখ, পঞ্চাশ পঞ্চাশ।
তাই
সভাপতি হিসাবে বাই বাই।
ছোট ভাই না, তাকে ফ্যামিলিতে পনেরো লাখ আল্লাহ কবুল করেন। আচ্ছা দুইজনে মিলে এক লাখ টাকা দেন, আমার সাত লাখ টাকা হয়ে যাক। দুইজনে মিলে, দুইজনে মিলে, দুইজন পাগল মিলে বলেন হুজুর এক বছরের ভিতরে আমি পঞ্চাশ হাজার করে দেবো, বলেন তো। একটা যুবক লাভ দিয়ে দাঁড়িয়ে বলেন তো পঞ্চাশ হাজার টাকা কে দিবেন? এ চাচা ওয়াদা দিচ্ছেন যাবেন না মোনাজাতের আগে, গেলেই কপালে বাঁশ ডলনি আছে। আল্লাহ চাচাটা গেল গা, আল্লাহ কবুল করেন, জোরে আমিন
বলেন না। আর একটা লোক পঞ্চাশ হাজার টাকা কে দিবেন? পঞ্চাশ। এ ভাইয়ের নামে পঞ্চাশ হাজার লেখেন না, কিরে ভাই কিছু কর না কে কন? তাহলে কি হয়েছে? আপনি আস্তে আস্তে দিয়ে এক মাসে এক মাসে দিলে হইব। আমি আমার এলাকায় যেখানে আমার মা ঘুমায় রয়েছে ওই মসজিদে এই দুই মাসের মধ্যে নয় লক্ষ টাকা দিছি, আলহামদুলিল্লাহ বলেন। সাত ডালাই দিছি, ফলোয়ার হয়েছে, আল্লাহ দেওয়ার তৌফিক দিছি দিছি। এখনো পর্যন্ত আমার আমারে ধরছে কমিটি একুশ লাখ, কেবল নয় লাখ দিছি। এরকম খালি এখানে করলাম কোটি কোটি টাকা দিয়ে, দেশে যদি ধরে এইভাবে সব জায়গায় দিব, আল্লাহ কোন মসজিদ কবুল করবে, কোন মাদ্রাসা কবুল করে, আমার মা বাবা এবং আমি সহ মাপ পাবো।